কিনা? কারণ যিনি ঘুষ খান না, যিনি সুদ খান না, যিনি চাঁদাবাজি করেন না, তার দ্বারা বরগুনা, আমতলী, তালতলীতে দুর্নীতি হতে পারে না, কি বলেন, ঠিক কিনা? সেহেতু আমি আমার বন্ধুদেরকে বলবো, আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে বলবো, আমি আমার তালতলী ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আসুন আমরা দলমত নির্বিশেষে সুন্দর পরিবেশে একটা ব্যবসা করার জন্য আমরা সুখে দুঃখে আমরা আমাদের এই যে মানুষটি আপনাদের সামনে এসেছে পীর সাহেব চরমোনাই, তেনার আদর্শ পাওয়ার জন্য, তেনার ভালোবাসা পাওয়ার জন্য আমরা 12 তারিখে হাত পাখায় ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করে ফুলের মালা পরাতে চাই, কি বলেন, ঠিক কিনা? সাথে সাথে আমি হিন্দু ভাইদেরকে বলবো, আমি বৌদ্ধ ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বন্ধু, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আমরা আছি এবং থাকবো। আমরা আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। আপনাদের মূল্যবান ভোট বড় দিয়ে হাত পাখা মার্কায় দিয়ে হাত পাখাকে বিজয় করবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। সাথে সাথে আমি আজকে তালতলী উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের সামনে যে সময়টুকু রয়েছে, আমাদের ঘরে বসে থাকার সময় নাই। তবে একটা কথা বলতে চাই, এই জীবন দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? যদি ভোট কেন্দ্রে কেহ যদি দুর্নীতি করতে চায়, আমাদের কোন নেতা কর্মীকে যদি ঠেসাতে চায়, জীবন দিয়ে হলেও রুখতে হবে, কি বলেন, ঠিক কিনা? ইসলাম কাউকে আঘাত করে না, যদি কাউকে আঘাত করে, ইসলাম তাকে ছাড়ে না। সে আমি সকল বন্ধুদেরকে বলবো, আমরা সবাই ভাই, আমরা সবাই বন্ধু, আমরা একে অপরের সাথে সৌন্দর্য বজায় রেখে জনগণ যাকে ইচ্ছে করে ভোট দিবেন, আমাদের কোনো সে নাই, কিন্তু আমরা কারোর সাথে দ্বন্দ্বে জড়িত হইতে চাই না। যদি কেউ হইতে চায়, তাকে আমরা ছেড়ে দেব না। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।